So hello বন্ধুরা, তোমরা ভালো আছো তো? আজ প্রায় অনেক দিন হয়ে গেল তোমাদেরকে ভিডিও দেওয়া হয় না। আসলে আমি সাইকেলের যে আমার সমস্যাটা চলছিল সেটা সলভ হয়ে গেছে। তো অনেক দিনই প্রায় সময় লাগলো, কিন্তু ফাইনালি আমি আমার যে সাইকেলের যে সমস্যাটা ছিল সেটা সলভ করে দিয়েছি। তো তোমরা মোটামুটি জানো যে কী, যারা আমার ভিডিও ফলো করছিলে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কী সমস্যা হচ্ছিলো। তো পুরো ভিডিওটা দেখো, আমি বেশি বড় ভিডিও করব না, মানে এটা জানি না কতটা বড় হবে, তাও আমি তোমাদের বলছি যতটা পারছি তোমাদের শর্টে বোঝানোর চেষ্টা করছি। যদি তোমাদের বয়স মানে সাইকেলের ব্যাটারিটার বয়স যদি দু বছরের মধ্যে থাকে তাহলে তোমরা এই প্রসেসে, আমি যে প্রসেসে করেছি সেই প্রসেসে তোমরা পুরো ব্যাটারিটাকে নতুন ব্যাটারি তোমরা পেয়ে যাবে এবং কোনো প্রবলেম হবে না। এতে কীভাবে করতে হবে বা কী কী করলে তোমাদের এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বন্ধুদের সাথে যাদের এরকম সাইকেল বা electric cycle যারা ইউজ করো, সেই emotorad হোক বা অন্য যে কোনো কোম্পানির হোক, সব কোম্পানিরই পলিসি আছে কিছু, সেগুলো অবশ্যই ভালো করে জেনে নেবে। আর কোনো অন্য কোনো সাইকেলের যদি তোমাদের কিছু জানার থাকে বা emotorad সম্পর্কে জানার থাকে তাহলে আমার কাছে অবশ্যই জিজ্ঞেস করো, আমি তোমাদের সাজেস্ট করবো। সো ভিডিওটা শুরু করা যাক।
সো এবার আসি মেন প্রবলেমটা, যেটা দেখো দেখতে পাচ্ছ এখন ডিসপ্লের মধ্যে আমার ই একটা জিরো সিক্স বা একটা ব্যাটারিটা যে ফ্ল্যাকচুয়েট করছে, তো এটার জন্য তোমার থ্রোটেল মোড বা তোমরা প্যাডেল অ্যাসিস্ট্যান্ট মোড কোনোটাতেই কিন্তু তুমি সাইকেলটা ঠিক করে চালাতে পারবে না, বারবার তোমার এরর দেখাবে এবং মোটামুটি আটকে আটকে যাবে। তো সেই জন্য আমি কোম্পানির লোকেদের সাথে ডাইরেক্টলি কাস্টমার কেয়ারে কল করি এবং তারা আমাকে বলেছিল যে ভোল্টামিটারে একবার ব্যাটারিটা চেক করতে। তো তারপরে আমি যেখান থেকে সাইকেল পারচেস করেছি সেখানে নিয়ে যাই।
এই ভিডিওটা আপনার কাছে আছে তো?
হুম, ভিডিওটা এমনি করা আছে।
তবু এখন এখন আরেকবার করে ওই ওই ব্যাটারিটা লাগা, ব্যাটারিটা তোলেন।
এটা হচ্ছে পুরোনো ব্যাটারিটা লাগানো হলো আবার।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটু
পুরোনো ব্যাটারিটা লাগানোর পরে এটা নতুন ব্যাটারিটা, এটা পুরোনো ব্যাটারিটা লাগানোর পরে আবার সেই ডিসপ্লেতে সেম প্রবলেমটা দেখা যাচ্ছে। অটোমেটিক ব্যাটারিটা কমে যাচ্ছে, মাঝে মাঝে এরর লেখাটা আসছে। হ্যাঁ।
সো ওই স্টোরেই আমি মাল্টিমিটারে আমার ব্যাটারিটা চেক করাই। তুমি দেখতে পাচ্ছ এখন ব্যাটারিটা কীরকমভাবে ফ্ল্যাকচুয়েট করছে, three point thirty nine point seven, forty point two এরকম বারবার আসছিলো। তখনই ওরা বললো যে ব্যাটারিটা আপনার খারাপ হয়ে গেছে। সো ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। তো তারপরে আমি আমাকে বললো সাইকেলের নিচে যে নাম্বারটা থাকে, যেখানে তোমাদের প্যাডেলটা লাগানো থাকে, সেখানে একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা তোমায় কালেক্ট করতে হবে। এবং ফ্রেমের মধ্যে একটা নাম্বার থাকে, সেটা হচ্ছে তোমার একটা বারকোড দেওয়া থাকে, সেটার একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা দিয়ে তোমাকে ওদের হোয়াটসঅ্যাপে বা ওদের সাইটে গিয়ে তোমাকে মেল করতে হবে। দেন তোমার ব্যাটারি রিপ্লেস হয়ে যাবে দশ থেকে দশ থেকে বারো দিনের মধ্যে। আমার বাড়িতে যেমন এই নতুন ব্যাটারিটা চলে এসেছে এখন দেখতে পাচ্ছ। সো আমি এখন তোমার সামনেই তোমাদের সামনেই দেখতে পাচ্ছ একদম নতুন ব্যাটারিটা আমি আমার ওপেন করছি। আমার যে অ্যাড্রেস দেওয়া হয়েছিলো বা আমি হোম অ্যাড্রেস দিয়েছিলাম, তো বাড়িতেই আমার নতুন ব্যাটারি চলে এসেছে।
সো নতুন ব্যাটারিটা যা আমার পুরোনো ব্যাটারিটা যে এইচ ছিল সেই সেম এইচের আমার ব্যাটারি চলে এসেছে। তো আমি নতুন ব্যাটারিটা লাগানোর পরে আর কোনো প্রবলেম হয়নি।
সো তাহলে তোমাদেরকে প্রথম থেকে আমি একবার পুরো প্রসেসটা বলে দিই, যেভাবে তোমরা এরকম রিলেটেড যদি প্রবলেম হয়, আমার যে সেম রিলেটেড প্রবলেম হচ্ছে, এই রিলেটেড প্রবলেম হয়, তোমাদের কী করতে হবে। প্রথমে তোমাদের বয়সটা দেখে নিতে হবে, সাইকেলের বয়স কতদিন হয়েছে। দু বছরের মধ্যে যদি হয় তাহলে তুমি তোমার ব্যাটারিটা অবশ্যই নতুন ব্যাটারি পেয়ে যাবে। এবং এই এই প্রসেসটার জন্য তোমার প্রথমে কী করতে হবে, তোমার সাইকেলের যে ব্যাটারির প্রবলেমটা হচ্ছে সেটা একটা ভিডিও করতে হবে তোমাকে। ভিডিও করে কোম্পানির সাথে ডাইরেক্টলি তোমাকে হোয়াটসঅ্যাপে হোক বা ওদের জিমেল আইডি হোক বা কাস্টমার কেয়ারে তোমায় ফোন করে জানাতে হবে যে আমার এরকম প্রবলেম হচ্ছে। ওরা তোমাকে ভিডিওটা পাঠাতে বলবে। ভিডিও পাঠানোর পরে ওরা তোমাকে প্রসেস বলে দেবে। আমার ক্ষেত্রে যেরকম মাল্টিমিটারে চেক করতে বলেছিল, মাল্টিমিটারে চেক করার পর আমি বুঝতে পেরেছি যে আমার সাইকেলের ব্যাটারিটা খারাপ হয়েছে। তারপরে তোমাকে ব্যাটারি বিভিন্ন পার্টসের ছবি, বিভিন্ন সাইডের ছবি তোমায় পাঠাতে হবে। বিলটা অবশ্যই হাতে রেখো, কারণ বিলের ছবি যদি না পাঠাও তাহলে কিন্তু তোমার রিটার্নটা বা তোমার নতুন ব্যাটারিটা আসবে না। তো তোমার কাছে দশ বারো দিনের মধ্যে নতুন ব্যাটারি চলে আসবে এবং তার থেকেও দশ বারো দিনের মধ্যে তোমার পুরোনো যে ব্যাটারিটা ছিল সেটা ওটা ওরা আবার রিটার্ন করে নিয়ে চলে যাবে। এরকম ভিডিও দেখতে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।